شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আব্দুল সাত্তার ভাই, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, যে সেটা হচ্ছে হাজরে আসওয়াদ সম্পর্কে, যে হাজরে আসওয়াদ সেটা জান্নাত থেকে এসেছে কিনা, হাজরে আসওয়াদকে চুরি করেছিল কিনা কেউ, এবং হাজরে আসওয়াদ তাকে জমজমের পানিতে ফেলে দেওয়া হয়েছিল কিনা। মূলত আপনার এই তিনটা প্রশ্নই আর কি। প্রিয় দিনী ভাই, আসলে প্রথমে আমরা হাজরে আসওয়াদের পরিচয়টা দিয়ে নেই। হাজরে আসওয়াদ হচ্ছে আমাদের যে পবিত্র কাবা শরীফ আছে, বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর যে চারটা দেয়াল, এর মাঝে দক্ষিণের যে দেয়াল, দক্ষিণের দেওয়ালের পূর্ব কোণ যেটা, পূর্ব কোণ যেটা, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণে সেই কর্নারে একটি পাথর স্থাপন করে রাখা হয়েছে, কালো পাথর। একে আরবিতে বলা হাজরে আসওয়াদ, আর বাংলা হচ্ছে কালো পাথর। এই কালো পাথরের ইতিহাস সম্পর্কে আমরা সুনানে তিরমিজি থেকে যে তথ্যটা পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাজারুল আসওয়াদ নাযালা মিনাল জান্নাতি, হাজরে আসওয়াদ এটা জান্নাত থেকে নাজিল হয়েছে। এই পাথরটা সরাসরি জান্নাতি পাথর, জান্নাতে ছিল, সেখান থেকে এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাথরটা যখন নাজিল হয়েছে তখন কেমন ছিল? আসাদ্দু বিয়াদান মিনাল লাবানি, এটা দুধের চেয়েও অধিক স্বচ্ছ সাদা ছিল, একদম ধবধবে সাদা। ফাসাওয়াদাতহু খতায়া বানি আদম, আদম সন্তানের পাপ এটাকে কালো করে ফেলেছে। মানুষ এটাকে চুমে চুম্বন করে, আর এই পাথরটা মানুষের পাপ চুষে নেয়। এভাবে পাপ চুষে নিতে নিতে পাথরটা আজকে কালো হয়ে গিয়েছে, তাই তার নাম হয়ে গেছে হাজরে আসওয়াদ বা কালো পাথর। সম্মানিত দিনী ভাই, এই হাজরে আসওয়াদ কিভাবে আসলো, হ্যাঁ, এ ব্যাপারে কোরআন এবং হাদিস নীরব। এ ব্যাপারে কোরআন এবং হাদিস কিছুই বলে নাই। এ ব্যাপারে ইসরায়েলি বর্ণনা অনেক কিছু পাওয়া যায় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, দুইটা পাথর তখন বেশি হয়ে গিয়েছিল। একটা হচ্ছে যার উপর দাঁড়িয়ে তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছেন, আর একটা হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ সব পাথর তোমার বাইতুল্লাহ স্থান পেলো, আমি জায়গা পেলাম না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক কর্নারে রাখার নির্দেশ দিলেন এবং সেটা চুম্বন করার নির্দেশ দিলেন। আবার আরেকটা ঘটনায় আসছে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে হজের তাওয়াফ কোন জায়গা থেকে শুরু হবে, সে চিহ্ন করার জন্য উনি একটা পাথর খুঁজতে গেলেন এবং পাহাড়ের উপর থেকে এই পাথরটা জিব্রাইল তাকে দিলেন। এইভাবে অনেক আরো কয়েকটা গল্প বা কিচ্ছা কাহিনী পাওয়া যায়। তো এগুলো হচ্ছে ইসরায়েলি রাওয়ায়াত, এগুলোর কোনো সত্যতা নেই। আর ইসরায়েলি রাওয়ায়াতের ক্ষেত্রে কোনো আকীদা বিশ্বাস কিছু পোষণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রে নিষেধ করেছেন। ইসরায়েলি বর্ণনার ক্ষেত্রে তিনটা উসুল বা নীতি আপনাকে মনে রাখতে হবে। এক নাম্বার, যদি ইসরায়েলি কোনো রাওয়ায়াত কোরআন এবং হাদিসের সাথে সরাসরি মিলে যায়, কোরআন হাদিসে যেটা বলছে ইসরায়েলি রাওয়ায়াতও দেখা যায় হুবহু এটা পাওয়া যাচ্ছে, তাহলে সেটাকে বিশ্বাস করতে হবে, কারণ এটা কোরআন হাদিসে এসেছে। আর যেটা কোরআন এবং হাদিস থেকে সরাসরি বিরোধী সেটাকে বিশ্বাস করা যাবে না, সেটাকে অস্বীকার করতে হবে। আর তিন নম্বর হচ্ছে ইসরায়েলি রাওয়ায়াত যার ব্যাপারে কোরআন এবং হাদিসের কোনো সমর্থন পাওয়া যায় না, কোরআন হাদিসের ব্যাপারে কিছু বলা নেই, ইসরায়েলি রাওয়ায়াতে আছে। এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাদ্দিকুহুম ওয়া লা তুকাদ্দিবুহুম, তোমরা তাদেরকে সত্যবাদীও বলো না, মিথ্যাবাদীও বলো না। এটাকে সত্য বলা যাবে না, মিথ্যাও বলা যাবে না। কারণ যদি এই ঘটনা সত্য হয়ে থাকে আর আমরা বলি অস্বীকার করি, তাহলে একটা সত্য ঘটনাকে অস্বীকার করা হবে। আর যদি সেটাকে স্বীকার করি আর যদি সেটা মিথ্যা হয়ে থাকে, ইসরায়েলরা বানাইয়া থাকে, তাহলে অবশ্যই আমরা একটা মিথ্যা জিনিসকে স্বীকৃতি দিলাম। এজন্য ইসরায়েলি রাওয়ায়াত বর্ণনা করাই ঠিক না, ইসরায়েলি রাওয়ায়াতের প্রতি বিশ্বাস স্থাপন করা যাবে না। প্রিয় দিনী ভাই, এরপর হাজরে আসওয়াদ নিয়ে পরবর্তীতে আর একটা ইতিহাস যেটা আর রাহিকুল মাখতুমেও এসেছে, এরপর সিরাত ইবনে হিশামেও এসেছে, যে বনু জুর কি জুরহুম গোত্র, যেটা যারা মক্কায় বসবাস করত, এই জুরহুম গোত্র তারা আপনার যখন অভাব অনটনের মাঝে পড়ে যায়, তারা বাইতুল্লাহর অনেক কিছু লুটপাট করে খেতে শুরু করে, অর্থাৎ তারা দুর্নীতি করতে শুরু করে। অথচ বাইতুল্লাহ ছিল সকলের কাছে প্রিয়, বিভিন্ন দেশ থেকে বাইতুল্লাহর জন্য অনেক মালামাল ইত্যাদি আসতো। এক পর্যায়ে বনু খোজা গোত্র তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে এবং তাদেরকে মক্কা থেকে বহিষ্কার করে। বের হওয়ার সময় তারা দুইটা হরিণ, কিছু অস্ত্র এবং হাজরে আসওয়াদ এগুলো জমজম কূপে নিক্ষেপ করে চলে যায়। এই ইতিহাসটা সিরাত ইবনে হিশাম বর্ণনা করেছেন এবং আর রাহিকুল মাখতুমের লেখক শফিউর রহমান মুবারকপুরী তিনিও নিয়ে এসেছেন। কিন্তু যারা এই ইতিহাসকে তাহকিক করেছেন, যেমন সিরা আস-সহিহার লেখক, তিনি বলেছেন যে এটা এই ঘটনা সহি নয়, বিশুদ্ধ নয়, এটা মিথ্যা ঘটনা। এবং বাংলাদেশের একজন বিখ্যাত স্কলার ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, তার সিরাতুর রাসূল, সেখানেও তিনি এটাকে মিথ্যা বলে আখ্যায়িত করেছেন। সুতরাং হাজরে আসওয়াদ যে তাকে জমজম কূপে নিক্ষেপ করা হয়েছিল কিনা, এটা ঐতিহাসিকভাবে সত্য প্রমাণিত নয়, অর্থাৎ এটাকে আমরা ঐতিহাসিক সত্য বলে স্বীকার করে নিতে পারি না, যেহেতু এর সনদ সঠিক নয়। এরপর হাজরে আসওয়াদের আরেকটা ইতিহাস, সেটা হচ্ছে এক সময় আহ বাইতুল্লাহ থেকে যখন আহ মক্কার কিছু চোররা কিছু মালামাল চুরি করে এবং আহ বৃষ্টির ঢলের কারণে বাইতুল্লাহর দেওয়ালের কিছু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন মক্কার মুশরিকরা বাইতুল্লাহ নির্মাণের জন্য প্রয়োজন অনুভব করে। আগে বাইতুল্লাহতে ছাদ ছিল না, মাত্র চারটা দেওয়াল ছিল। তারা ছাদ সহ বাইতুল্লাহ নতুন করে নির্মাণের প্রয়োজন অনুভব করে এবং তারা নির্মাণের কাজ শুরু করে দেয়। সর্বশেষ তাদের মাঝে একটা বিবাদ বেঁধে যায় যে হাজরে আসওয়াদের সম্মানিত পাথরটা তারা এখানে কে রাখবে। সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামীকাল যিনি আগে মসজিদে হারামে প্রবেশ করবেন, তিনি এর সমাধান দিবেন। দেখা গেল পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম প্রবেশ করলেন এবং তিনি আর একটা চমৎকার সমাধান দিলেন এভাবে যে তোমরা একটা চাদর নিয়ে আসো। চাদরের মাঝে তিনি হাজরে আসওয়াদকে রাখলেন। এরপর প্রত্যেক গোত্রের লিডারদেরকে বললেন যে তোমরা এই চাদর চাদরটা ধরো। তারা চারপাশে ধরে বাইতুল্লাহর পাশে নিয়ে আসলো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে স্থাপন করে দিলেন বর্তমানে যেখানে আছে। প্রিয় দিনী ভাই, এই ঘটনাটা বিশুদ্ধ ঘটনা। এরপরে হাজরে আসওয়াদ পরবর্তীতে আরো অনেকগুলো ঘটনা বর্ণনা করা হয়, যেমন ইয়াজিদের বাহিনী যখন বাইতুল্লাহতে পবিত্র কাবা পবিত্র কাবার উপর যখন আপনার মিনজানিকের সাহায্যে পাথর নিক্ষেপ করে, তখন বাইতুল্লাহর দেয়াল ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং হাজরে আসওয়াদেরও কিছু অংশ নাকি ভেঙে গিয়েছিল, যেটাকে আব্দুল্লাহ ইবনে জুবাইর সেই বাইতুল্লাহকে পুনরায় নির্মাণ করেন এবং হাজরে আসওয়াদকেও সেটা রূপার তার দিয়ে বেঁধে আবার সেখানে স্থাপন করেন। এই ঘটনাও এখানে বর্ণনা করা হয়ে থাকে। আসলে এখানে হাজরে আসওয়াদ ভেঙেছিল কিনা এটা সঠিক এটা ঐতিহাসিকভাবে সত্য কিনা এটা আমি বলতে পারছি না। এরপর এর হাজরে আসওয়াদের ব্যাপারে আরো অনেকগুলো ঘটনা বর্ণনা করা হয়ে থাকে যে একজন শিয়া তারা সে মক্কার উপর আক্রমণ করে হাজরে আসওয়াদ নিয়ে চুরি করে নিয়ে যায়। প্রায় বাইশ বছর পর্যন্ত হাজরে আসওয়াদ হাজরে হাজরে আসওয়াদ ছাড়াই মানুষ কি করেছে, হজ করেছে। এরকম আরো কিছু ইতিহাস পাওয়া যায়। এরপর আরো অনেকেই এই হাজরে আসওয়াদকে ভাঙার চেষ্টা করেছে, আক্রমণ করেছে। এরকম আমি দেখলাম অনেক লিস্টটা বিভিন্ন তথ্যে আছে, কিন্তু আসলে এগুলো ঐতিহাসিকভাবে কতটুকু সত্য এটা আসলে আমি এখনো খুঁজে পাইনি। বা বিশুদ্ধ নির্ভরযোগ্য যে সমস্ত কিতাব, যে সমস্ত কিতাবকে নির্ভর করা যেতে পারে যে এই এই কিতাবের তথ্যগুলো সঠিক, এখানে আমি এখনো পাইনি। আমি যদি নির্ভরযোগ্য তথ্য এক্ষেত্রে পাই তাহলে আমি আবারও ভয়েস দিয়ে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যতদূর খুঁজেছি এ পর্যন্ত নির্ভরযোগ্য তথ্য পাইনি। প্রিয় দিনী ভাই, তবে হাজরে আসওয়াদ একটা সম্মানিত পাথর। আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে হাজরে আসওয়াদ সম্পর্কে আমাদের আকীদা কেমন থাকা উচিত। হাজরে আসওয়াদ সম্পর্কে আমাদের আকীদা যেটা থাকবে তার এক নম্বর হচ্ছে এটা জান্নাতি পাথর, যেটা আল্লাহ রাসূল বলেছেন। এটা অত্যন্ত সাদা ছিল, মানুষের পাপ এটাকে কালো করে ফেলেছে। অর্থাৎ এই হাজরে আসওয়াদ এটা পাপ চুষে নেওয়ার ক্ষমতা রাখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে এই ক্ষমতা দিয়েছেন। এবং আরেকটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে হাজরে আসওয়াদকে নিয়ে আসা হবে, ওয়ালাহু আইনানি, তার দুইটা চোখ থাকবে। এই দুইটা চোখের সাহায্যে কে তাকে চুম্বন করছে এদের সবাইকে সে চিনে রাখবে এবং হাজরে আসওয়াদ কিয়ামতের মাঠে তাদের পক্ষে সুপারিশ করবে। এই হাদিস তো সহিহ। তাহলে এটাই প্রমাণ করে যে সে পাপ যে চুষে নিচ্ছে এবং সে মানুষের পক্ষে কথা বলবে। সম্মানিত দিনী ভাই, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করুন এবং সেই হাজরে আসওয়াদকে চুম্বন করার তৌফিক দান করুন। হাজরে আসওয়াদের ক্ষেত্রে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যে কথাটা বলেছেন, সহিহ বুখারীতে এসেছে যে তুমি একটা পাথর মাত্র, লা ওয়ালা তাদুররু, তুমি উপকারও করতে পারো না, ক্ষতিও করতে পারো না। আমি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুম্বন করতে না দেখতাম তোমাকে, তাহলে অবশ্যই আমি তোমাকে চুম্বন করতাম না। হাজরে আসওয়াদের ক্ষেত্রে আমাদেরকে এই আকীদায় রাখতে হবে, হাজরে আসওয়াদ আমাদের কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। হাজরে আসওয়াদকে আল্লাহ নবী চুম্বন করেছেন, তাই আমরা চুম্বন করব। হাজরে আসওয়াদের মাধ্যমে পাপ মাফ হয়ে থাকে এবং হাজরে আসওয়াদ অত্যন্ত সম্মানিত একটা পাথর। হাজরে আসওয়াদ মানুষের পক্ষে কিয়ামতের দিন সুপারিশ করবে। এবং হাজরে আসওয়াদ একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ কোন জায়গা থেকে তাওয়াফ শুরু করবে, কোন জায়গা থেকে রমল করবে, এই পদ্ধতিগুলো হাজরে আসওয়াদ, এই পদ্ধতিগুলো হাদিসে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করেছেন, অর্থাৎ বাইতুল্লাহ তাওয়াফের স্টার্ট করা শুরু হবে হাজরে আসওয়াদ থেকে, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদ থেকে রমল শুরু করেছেন। সুতরাং হাজরে আসওয়াদ মুসলিম উম্মার কাছে একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজরে আসওয়াদ চুম্বন করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।